সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফিক্স মেমোরি, একদম ফাইভ জি একটা মোবাইল। তো এটা মোটামুটি আপনার পাঁচ হাজার টাকা দিলে গাইস আপনার হয়ে যাবো। তো গাইস আপনারা জানেন ইয়ার আগে কিন্তু আপনাদেরকে দেখাইছি আমি তিন হাজার টাকায় মোবাইল পাওয়া যায়। তো গাইস আজকে সরাসরি দেখামু পাঁচ হাজার আর ছয় হাজার টাকার মধ্যে ফাইভ জি মোবাইল পাওয়া যায়। তো কোনটা অ্যাকচুয়ালি পাবেন তো আপনাদেরকে দেখামু। তো দেখতে পারতেছেন এখানে একটা মোবাইল আছে আপনার পোকো এম সিক্স। তো এই মোবাইলটা সরাসরি ছয় হাজার পাঁচ হাজার টাকা দিলে আপনি পেয়ে যাবেন গাইস। আর এই পাশে যে দেখতেছেন এটা মোটামুটি ছয় হাজার টাকা দিলে গাইস পেয়ে যাবেন। তো প্রথমেই আমি পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাকচুয়ালি কি মোবাইল পাবেন ওটা আপনাদেরকে দেখাই। পোকো মোবাইল, এটা আপনার সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফিক্স মেমোরি আছে, আর এটা একদম ফাইভ জি একটা মোবাইল। তো গাইস এই মোবাইলটা ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে আমি বক্স ওপেন করে দেখাবো অ্যাকচুয়ালি কিরকম লুকস আর কিরকম গেট আপ। তো এটা অ্যাকচুয়ালি ফাইভ জি ফোন হয়, আপনার সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফিক্স মেমোরি। তো ডাইরেক্ট এটা ওপেন করে দেখাবো। তো এটা মোটামুটি আপনার, তো গাইস এটা মোটামুটি পাঁচ হাজার টাকা দিলে গাইস আমার দোকান থেকে আপনি নিতে পারবেন। তো ডাইরেক্ট আমি মোবাইলটা ওপেন করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি লুকসটা অ্যাকচুয়ালি কিরকম, আপনারা দেখেন। সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফিক্স মেমোরি, একদম ফাইভ জি একটা মোবাইল। তো এটা মোটামুটি আপনার পাঁচ হাজার টাকা দিলে গাইস আপনার হয়ে যাবো। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে কিন্তু গাইস বুঝবেন না, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর বুঝতে পারবেন কিভাবে অ্যাকচুয়ালি মোবাইল কিনে আপনি পাঁচ হাজার টাকা পাবেন। তো মোবাইল এটা আমি থুয়ে দিলাম। তো এটার মধ্যে আপনার ফুল অ্যাক্সেসরিজ আছে। তো এটা আমি সাইড করে থুয়ে দিলাম। আর দেখাবো আপনাদেরকে বলছি যে ছয় হাজার টাকা দেওয়া যাবেন। তো গাইস ছয় হাজার টাকা এই নার্জো সিক্সটি। তো এই মোবাইলটা আপনার ফাইভ জি একটা ফোন, মাত্র আপনার সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফিক্স মেমোরি। তো এই মোবাইলটা আপনাদেরকে আমি দেখাবো মাত্র ছয় হাজার টাকায় গাইস কিভাবে পাইবেন। তো এটা মোটামুটি দুইটা কালারে আসে, একটা হলো আপনার গ্রিন কালার আর একটা ব্ল্যাক কালার। তো আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা ওপেন করে দেখালাম গাইস। এটা মোটামুটি আপনার ছয় হাজার টাকা দিলে নিতে পারবেন। কিভাবে গাইস ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমি প্রথমে বলছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে মানে কিভাবে মোবাইলগুলো অ্যাকচুয়ালি পাইবেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো গাইস এই মোবাইলটা আমি থুয়ে দিলাম। তো গাইস যদি কেউ ভাবছেন যে আমার দোকানের থেকে অ্যাকচুয়ালি মোবাইলগুলো নেবো, তো আমার লোকেশনটা আপনারা মনে রাখবেন, লোকেশনটা আপনারা ভুলে যান। অ্যাকচুয়ালি আমার দোকানের লোকেশনটা হলো এটা আপনার বাগবর বাজার জামে মসজিদের সামনে যেটা চায়না মার্কেট আছে, তো ওইখানে আসলেই আমার দোকানটা অ্যাকচুয়ালি আপনারা পাই যাবেন। তো গাইস এখন আপনাদেরকে মূল কথার মধ্যে আসি। তো আমি কিন্তু আপনাদেরকে বলছি যে পাঁচ হাজার টাকায় এই মোবাইলটা পাই যাবেন গাইস, কিভাবে সম্ভব? তো আপনারা জানেন এত দামে একটা ফোন পাঁচ হাজার টাকায় কিভাবে পাবেন, আপনার মনের মধ্যে কিন্তু কুয়েশন একটা আসতে পারে। তো গাইস এই মোবাইলটা পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়া আপনি কিন্তু মোবাইলটা নিতে পারবেন। মানে আমার দোকানে মানে ফাইন্যান্সের ব্যবস্থা করা হয়েছে। তো এটা একমাত্র আমাদের বাঁকুড় বাজার কিন্তু আমার দোকানে আপনারা পাবেন। তো গাইস এরকম লুকস পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর এরকম মোবাইল নিয়ে যান। তো গাইস এটা আমি থুয়ে দিলাম। আর একটা মোবাইল আপনাদেরকে দেখাইছি, ছয় হাজার টাকায় মোবাইল বান যায় আমার দোকানে। তো গাইস দেখেন ছয় হাজার টাকা হলো ডাউন পেমেন্ট। তো এই মোবাইলের দাম কমসে কম পনেরো হাজার টাকা আছে মার্কেট প্রাইস। তো এটা ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমার দোকান থেকে আপনারা নিতে পারবেন। তো গাইস অ্যাড্রেস আপনাদেরকে দেওয়াই আছে। তো গাইস যদি নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, তো ওই নাম্বারটা আপনারা কল করবেন না, কল করলে কিন্তু আমাদের আমাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন না। তো ওইখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো ওইটার মধ্যে আপনারা এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি কল করেন গাইস, আমি কিছুতেই রিসিভ করতে পারবো না গাইস, মানে মোবাইলটা দোকানের মোবাইল, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে নিশ্চয়ই আমার সাথে কন্ট্যাক্ট হবো। তো গাইস, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এর পরবর্তীতে আরো নতুন অনেক মজাদার কন্টেন্ট আসতেছে, মোবাইলের কানেকশন আইতেছে, তো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদেরকে দেখার জন্য। আর মনে রাখবেন, হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করবেন। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।